হ্যালো, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো ঘরে বাইরে পূজা ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো গত ভিডিওতে যা যা কমেন্ট করছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো দেখো আজ রাত থেকে আর কি ব্লগটা শুরু করছি। তো এই কিছু গ্রিন মুগ আর কি মানে ভিজিয়ে নিচ্ছি আর কিছুটা রেখে দিচ্ছি, তো পরের দিনে আবার করা যাবে। তো সকালে টিফিনের জন্য না কি বানাবো আর কি সেটাই ভেবে পাই না। তো এই হালকা মতো যেটা তাড়াতাড়ি হয়ে যায় তো সেটাই বানানোর চেষ্টা করে থাকি। ভিডিওটা আর কি বন্ধুরা আজও আপলোড করতে পারতাম না, স্টোরেজ একদম ফুল, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, তারপরে হচ্ছে প্রত্যেকটা আর কি ইউটিউব কোনোটা আর কি সাপোর্ট করছিল না। তো সেই জন্যই ভাবছিলাম যে আজকেও হয়তো ভিডিওটা আপলোড করতে পারবো না। তো তার মধ্যেও হচ্ছে শরীরটা খুব একটা ভালো নেই, তো তার জন্য আর কি কালকে ভিডিওটা আপলোড করতে পারিনি। তো মনটা খুব একটা ভালো নেই, তো সেই জন্যই আর কি তোমাদের সাথে আর কি ভিডিওর মধ্যে শেয়ার করি। আর দেখো কিভাবে অল্প সময়ের মধ্যে বা যেটা তাড়াতাড়ি হয়ে যায় তো তাড়াতাড়ি সময়ের মধ্যেও তো কাজ করা, যে কাজগুলো করি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে থাকি। আর অল্প সময়ের মধ্যে যে কিভাবে কাজগুলো শেষ করি তো সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো কিভাবে অল্প সময়ের মধ্যে ঘরটাকে আর কি ঝকঝকে রাখবেন তো সেই টিপসটা তোমাদেরকে দিলাম। তো রান্নাঘর বলো ঘর বলো কীভাবে তাড়াতাড়ি করে ক্লিন করে নিয়ে যেটা ঝটপট হয়ে থাকে তো সেটা আর কি চেষ্টা করে থাকি। তো যত তাড়াতাড়ি কাজটা হয়ে যায় না তো তত তাড়াতাড়ি আর কি ভালো হয়। ধরো হয়তো আমি রান্না চাপিয়ে দিয়ে ওদিকে হয়তো ঘরটা ক্লিন করলাম বা কোনো একটা কাজ করলাম, তো বাকি সময়গুলোতে বসে থাকবো না, মানে ওই টাইমটা যদি বসে থাকি বা পরে করা যদি মনোভাবনা থাকে যে ওটা হয়তো পরে করব, এখন একটু রেস্ট নিই, তো সেটা কিন্তু হবে না। তো তোমার সেটা হয়তো তুমি পরে করতে গেলে তোমার অনেকটা সময় চলে যাবে। তো এইভাবে কাজ করার চেষ্টা করি। তো ভাবছি যে এই যে রান্না চাপিয়ে দিয়ে কিছুক্ষণ ধরে হয়তো রান্নাটা পাক হতে থাক, তো তার মধ্যে হচ্ছে একটু রান্নাঘরে যাবতীয় যা ক্লিন করার আছে সেটাও আর কি করে নিই। এই দেখো রান্না চাপিয়ে আর কি মাছটাও আর কি ধুয়ে নিচ্ছি। ওই অল্প কিছু মতো কাতলা মাছ নিয়ে এসেছিলো হাজব্যান্ড বাজার থেকে আর কি, তো সেটা আর কি একটু ভেজে নিচ্ছি। আর দেখো তার মধ্যে ওই রান্নাটাও হয়ে গেছে, ওর মধ্যে মাছ ধোয়াও হয়ে গেছে, ঘরটাকেও আমার ক্লিন হয়ে গেছে। তার মধ্যে গাছগুলো ক্লিন করে যে মানি প্ল্যান্টের যে গাছগুলো ছিল সেগুলোও আর কি ক্লিন করে ধুয়ে সেগুলোকেও আর কি আমি টেবিলে অর্গানাইজ করে বা গুছিয়ে রেখে দিয়েছি। তো দেখো রাতে চলে এসেছিলাম, তো কিছু ভাত বসিয়ে ভাত নামিয়ে তো ভাবলাম যে একটুখানি পেঁয়াজির মতো ভেজে নিই। তো একটু পেঁয়াজি ভেজেছিলাম, বেসন কাঁচা লঙ্কা কুচি ওই গোলমরিচ সব কিছু দিয়ে লবণ একটু হালকা মিষ্টি দিয়ে ভাবছিলাম একটু রাতে ডালের সাথে আর কি পেঁয়াজিটা করা যাবে। যেহেতু দুদিনের ভ্লগ তো সেহেতু আর কি আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে নেগেটিভ কথাবার্তা আমি বলতে চাই না, তবুও আমি বললাম যে শরীরটা অসুস্থ, তো কীভাবে আমি অল্প সময়ের মধ্যে কাজগুলো করছি। আজকে ভ্লগটাও আর কি ছোট। তো দেখো এক এক করে সব বড়াগুলো আর কি ভেজে নিচ্ছি, একটু উলট পালট করে দিয়ে এপিট ওপিট করে ভালো করে ব্রাউন করে একটু ভেজে নিচ্ছি। তো দেখো পরের দিন চলে এসেছিলাম রান্নাঘরটা ক্লিন করে, আর রান্নাঘরটাকে তোমাদের সাথে একটু শেয়ার করব। তো ভাবলাম কি যে আজকে একটু রান্নাঘরটা একটু সুন্দর করে একটু গুছিয়ে পরিপাটি করে, আর এদিকে দেখো রান্নাঘরটাও এক এক করে যে দুটো যে তেলের বোতল ছিল, একটা সাদা তেল আর একটা সর্ষের তেল, সেটা রেখে দিলাম। আর পাশে দেখো একটা মানি প্ল্যান্টের গাছ রেখেছে। আর এই জায়গাটা হচ্ছে ক্লিন করা হয় না, তো ভালো করে হালকা হাতে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো এগুলোই আর কি। আর তোমাদের সাথে রান্নাঘরটা একটা ছোট্ট খাট্ট নন মডিউলার কিচেন, তো ওই আমার ভাঙা চোরা রান্নাঘরটা আমি যেভাবে সাজিয়ে রেখেছি। এখানে হচ্ছে একটা নুনদানি রেখেছি, আর নিচে একটা ওই সাঁড়াশি রেখেছি, সাঁড়াশি রাখার জায়গা ছিল না, সেটা গ্যাসের নিচে আর কি রেখেছি। আর এদিকে দেখো আমি খাবার রেখে থাকি, আর এখানে হচ্ছে তেলের বোতল, জলের বোতল, এখানে হচ্ছে কিচেন টাওয়াল, তো এখানে হচ্ছে একটা হ্যান্ড ওয়াশ, আর ওদিকে হচ্ছে সাবানের একটা বাটি রেখেছে, আর এখানে হচ্ছে হাতা খুন্তি, ওদিকে চামচ রাখার একটা স্ট্যান্ড। তারপরে দেখো এখানে তিনটে র্যাক আছে, সেই র্যাকের মধ্যে আলু, পেঁয়াজ, মশলাপাতি সব কিছু, এর ভেতরেও আর কি মশলাপাতির এখানে বাস্কেটের মধ্যে দেখো এই একটা এঁঠো বাসন আছে, একটা মাজা ধোয়া বাসন আছে, একটা বটি রেখেছি। তো এইভাবে আমার ছোট্টখাট্ট একটা নন মডিউলার কিচেনকে এইভাবে সাজিয়ে গুছিয়ে একটু অর্গানাইজ করে রেখেছি। তো মনটাও অনেকটা ভালো লাগে। আর দেখো, আর স্নান করে দেখো চলে এসেছি এইখানে। তো গাছে একটু জল দিয়ে নেবো, যেহেতু প্রচণ্ডই রোদ, না হলে গাছে তো শুকিয়ে যাচ্ছে। তো স্নান সেরে তুলসী গাছে আর কি ঠাকুরের একটা বাটিতে করে আর কি দিয়ে দিলাম তো গাছে জল। আর দেখো কৃতিকার একটা সাইকেল প্রচণ্ড ধুলো পড়েছিল, আর মপটা হচ্ছে বাতিল হয়ে গেছে। তো ভাবলাম এটা ঘরে ছিল, এটা দিয়ে ঝাড়লে হয়তো সুন্দর পরিষ্কার একদম ক্লিন হয়ে যাবে। তো এটা দিয়ে সুন্দর করে একটু ঝেড়ে মুছে ক্লিন করে নিলাম। তো দেখো কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, তো সেগুলো আর কি তুলে নিয়ে বাদবাকিগুলো মিলে দিয়ে তো ঠাকুর আর কি পুজো করতে যাব। তো আজকের ভিডিওটা বন্ধুরা বেশি লম্বা করব না, তো তোমরা একটু সাপোর্ট করো। আর এক কথা রেগুলারই বলে থাকে যে একটু সাবস্ক্রাইব করে দিও। আর কতদিন ভিডিও দিতে পারবো তাও তো জানি না, তো সেটাই আর কি। তো সন্ধেবেলায় একটু মুড়ি মাখা করে নেবো, সেটা আর কি তোমাদের সাথে চলো শেয়ার করব। আর ছোলা দিয়ে বাদাম দিয়ে মুড়ি মাখা করলে অনেকটাই বন্ধুরা খেতে খুব ভালো লাগে। তো কিছুটা বাদাম নিয়েছি, কিছুটা মানে ছোলা নিয়েছি। এটা হচ্ছে আউশ চালের একদম ঘরে তৈরি, ঘরে ভাজা আর কি মুড়ি। তো সেটাকে মানে দিয়ে না সুন্দর করে মাখলে খুব ভালো লাগে। তো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা কুচোনো সব কিছু দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে একটু লবণ দিয়ে আর কি সুন্দর করে একটু হালকা হাতে মেখে নিচ্ছি। তো আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অনেকটি ভিডিওতে। তো ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। Thank you, ধন্যবাদ, টাটা।